ফটিকরায় বিধানসভার বিস্তীর্ণ এলাকা জুড়ে টানা 3 দিন ধরে চরম বিদ্যুৎ বিভ্রাটের শিকার গ্রাহকরা। দেখা দিয়েছে পানীয় জলের তীব্র সংকট। সময়ের কাজ সময় করতে পারেনি নিগম, তাই এ অবস্থা বলে নিগমের ব্যর্থতা স্বীকার করলেন নিগমের এজিএম।
প্রাক বর্ষাকালীন বিদ্যুৎ লাইন মেরামতির কাজ সময়ের আগে করা হয়নি। নিগমের আর্থিক সংকট এবং কর্মী স্বল্পতা প্রকট, তাই দিনের পর দিন ভোগান্তির শিকার হচ্ছেন বিদ্যুৎ গ্রাহকরা। সোমবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা স্বীকার করতে হল ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের ঊনকোটি জেলার এজিএম প্রদীপ দেববর্মাকে। উল্লেখ্য, শনিবার বিকেলে আংশিক ঘূর্ণিঝড়ের শিকার হয়েছিল ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমা। আর সেই হালকা ঝটকাতে কুপোকাত হয়ে পড়ে কুমারঘাট মহকুমার বিদ্যুৎ নিগমের ফটিকরায় শাখা অফিসের বিস্তীর্ণ এলাকার বিদ্যুৎ পরিষেবা। ফটিকরায় রাজনগর, গোকুলনগর, গঙ্গানগর, কৃষ্ণনগর, ডেমডুম, কালাটিলা সহ আরও বিশাল এলাকা জুড়ে শনিবার বিকেল থেকে বন্ধ বিদ্যুৎ পরিষেবা। এ অবস্থায় কচ্ছপ গতিতে এলাকায় নিগম কর্তৃপক্ষ এবং ঠিকাদার সংস্থা কাজ চালাচ্ছে বলে অভিযোগ গ্রাহকদের। রাজনগরের চেবরি চৌমুহনীতে ঝড়ে গাছ পড়ে একটি খুঁটি ভেঙে পড়ে। রবিবার সকাল থেকে তাতে কাজে হাত লাগায় বেসরকারি ঠিকাদার সংস্থা। কিন্তু অবাক করার বিষয় হলো, একটি খুঁটির কাজে দিনের আলো ঘনিয়ে আধার নামলেও কাজ পুরোদমে সারতে পারেনি ঠিকাদার সংস্থা। এর জেরে রবিবার রাত এমনকি সোমবার পর্যন্ত সচল হয়নি সব এলাকার বিদ্যুৎ পরিষেবা। গ্রাহকদের বক্তব্য, বিদ্যুৎ না থাকার ফলে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাদেরকে। টানা 3 দিন বিদ্যুৎ না থাকার ফলে সংশ্লিষ্ট এলাকায় বন্ধ হয়ে পড়েছে বিদ্যুৎ নির্ভর পানীয় জলের পরিষেবা, এমনকি এর প্রভাব পড়েছে মোবাইল পরিষেবায়ও। অনেকের বাড়িতে ইনভার্টার থাকলেও বিদ্যুৎ না থাকায় ফুরিয়েছে ইনভার্টারের চার্জও। স্বাভাবিকভাবে রবিবার রাতে অনেককেই কাটাতে হয়েছে মোমবাতি কিংবা কেরোসিনের বাতিতে ভরসা করে। গ্রাহকদের অভিযোগ, বিদ্যুৎ লাইনের প্রাক বর্ষাকালীন কোনো কাজই করেনি নিগম। আর এর জেরে লাইনগুলোর উপরে ঝড়ের দাপটে ভেঙে পড়ছে গাছ। স্থানে স্থানে লাইনে ছেয়ে রয়েছে আগাছায়। অনেক জায়গায় খুঁটি ভেঙে পড়ে রয়েছে রাস্তায়। এক কথায় ত্রিপুরায় বিজেপি জোট সরকারের শাসনে বিদ্যুৎ ব্যবস্থা যে একেবারে খাদের কিনারায় গিয়ে পৌঁছেছে তা বলছেন খোদ গ্রাহকরাই।
এবার বর্ষা আসার আগে যে কাজ হওয়ার কথা, এই কাজগুলো কিন্তু হয়নি, যার ফলে বর্ষা আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, বিশেষ করে ইলেকট্রিকের জন্য। আর আমাদের গ্রামের সবথেকে বড় সমস্যা হলো জল। ইলেকট্রিক ছাড়া আমাদের কারোরই জলের ব্যবস্থা হয় না, অনেক নিচে জলের ব্যবস্থা সরকার থেকে যে সব বাড়িয়ে বাড়িয়ে জলের ব্যবস্থা দেওয়া হয়েছে, কিন্তু ইলেকট্রিক না থাকলে তো সেটা পাচ্ছি না আমরা। বর্ষার সঙ্গে সঙ্গে যে যন্ত্রণা শুরু হয়েছে সেটা প্রতিদিনই নিত্যদিনই প্রায় চলছে, কিন্তু ইদানিংকালে হালকা বাতাস দেওয়ার ফলে দেখা যাচ্ছে একটা দুটো খুঁটি পড়ে গেছে বা বাঁশ পড়ে গেছে। এইসব করতে করতে খুব এই 3 দিন ধরে আমাদের গ্রামে কারেন্ট নেই।
এদিকে বিদ্যুৎ না থাকার ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে ব্যবসায়ীদেরকেও। এক আইসক্রিম বিক্রেতা জানালেন, বিদ্যুৎ না থাকায় পানীয় জল থেকে বিভিন্ন সমস্যা যেমন সৃষ্টি হয়েছে, তেমনি ফ্রিজে গলে নষ্ট হচ্ছে আইসক্রিম। তিনি দাবি করেন, নিগমের গাফিলতিতে এই অবস্থার শিকার হয়ে প্রায় 30,000 টাকার আইসক্রিম নষ্ট হয়েছে বিদ্যুতের অভাবে ফ্রিজ না চলার ফলে। তিনি অভিযোগ করেন, স্থানীয় নিগম অফিসে এসব সমস্যার জন্য গিয়েও পাওয়া যায় না কোনো কর্মীকে। এমনকি অফিসের দায়িত্বে থাকা ম্যানেজার শুভেন্দু দাসকেও সমস্যা হলে ফোনে পাওয়া যায় না বলে অভিযোগ গ্রাহকদের।
গত শনিবার বিকালবেলা 3টা 3:30টার থেকে আজকে এখন পর্যন্ত কারেন্ট আইছে না। শনিবার বিকাল মোটামুটি 3:30টার সময় গেছে। ওই দিন ওইখানে আমরা আশেপাশেই একটা গাছ ভাঙ্গিয়া পড়ছে, তারের মধ্যে ভাঙ্গিয়া পড়ছে যে 50 থেকে 60 মিটার হইব দূরত্ব দুইটা খুঁটির। ওই তারটা শনিবার বিকাল গেছে 4টার থেকে সারা রাত্র গেছে, সেম রোববার গেছে, রোববার গিয়ে আজকে 3 দিনের মধ্যে পড়ছে। 3 দিনের মধ্যে 50 থেকে 60 মিটার তার লাগানি গেছে না। যখনই ম্যানেজারে ফোন করবেন তখনই ম্যানেজারের মোবাইল থাকবো সুইচ অফ নতবা বিজি। যখন ফোন করবেন তখনই আপনি এক্ষুনি নাম আমি ফোন করছি আপনার সামনে, দেখুন,
Currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी।
যখনই ফোন করবেন তখনই।
এ নিয়ে নিগমের ঊনকোটি জেলার এজিএম প্রদীপ দেববর্মাকে জিজ্ঞেস করা হলে এই ঘটনার জন্য নিগমের ব্যর্থতাকে স্বীকার করলেন তিনি। তার বক্তব্য, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমে চলছে চরম কর্মী স্বল্পতা থেকে আর্থিক সংকট। বিদ্যুৎ লাইনে প্রাক বর্ষাকালে যে কাজ করার কথা সেটাও নিগম সময় মতো করতে পারেনি। সমস্যা দেখা দেওয়া এখন আংশিক কাজ করা হচ্ছে, আর তাতেই যে গ্রাহকরা ভোগান্তির শিকার হচ্ছেন তা উঠে এলো তার বক্তব্যে। লাইনের বিভ্রাট সারাতে নিগম কাজ শুরু করলেও সোমবার পুরোদমে বিদ্যুৎ পরিষেবা দেওয়া সম্ভব হবে না বলে এক প্রকার হাল ছেড়েই জানালেন এজিএম।
আমরা চেষ্টা করছি, আমরা অ্যাকচুয়ালি আমরা আজকের মধ্যে তোলার চেষ্টা করছি। আর ওই আমাদের একটা পার্ট আছে কালাটিলা, আমাদের ওই কুম্ভরাম পাড়ার দিকে, আজকে আমরা চেষ্টা করব। আর যদি আজকে যদি বাই চান্স না পারি, আমরা কালকের মধ্যেই আমাদের পুরো এলাকাটা আমরা কভার করতে পারবো। আমাদের 33 কিলো লাইনে কিছু কাজ ক্ষতি ভেঙেছিল, আর এখানে ওই আমাদের 11 কেবি ছিল কম্পোজিট লাইন। তো আমরা এজেন্সি এঙ্গেজ করেছি, আমরা এজেন্সি এঙ্গেজ করে 3 বেস লাগিয়েছি। আমরা আজকের মধ্যে আমরা আশা করছি হয়ে যাবে। আর যদি আজকে যদি কয়েকটা সাইট থেকে যায়, আমরা কালকের মধ্যে আমরা 100% হয়ে যাবে কালকের মধ্যে। স্টাফের একটু শর্টেজ আছে, আর আমাদের ভেহিকেলেরও একটু শর্টেজ আছে। আমরা আমাদের যখন দরকার ভেহিকেল একটু যেটা আমরা ওদের যোগাযোগ করেছি ভেহিকেলের ব্যাপারে, তো আমরা দেখছি এখন নেক্সট স্টেপ আমরা কী করতে পারি, আমরা ব্যবস্থা করছি আর কি।
বিপর্যয় এলাকার ঠিকাদার সংস্থা কাজে হাত লাগালেও নিগমের একাংশ পদস্থদের ঢিলেমিতে মন্থর গতিতে কাজ চলছে বলে অভিযোগ স্থানীয়দের। অবশ্য এতে ঠিকাদার সংস্থারও কামাই বাণিজ্যের বিষয় জড়িয়ে আছে বলে অভিমত সাধারণ মানুষের। কাজে দিন যত বেশি লাগবে বিল হবে বেশি, এটাই রসায়ন। ঠিকাদার সংস্থাকে এই সুযোগ করে দেওয়ার পেছনে নিগমের একাংশ পদস্থদের মদত থাকতে পারে বলে অভিমত সাধারণ মানুষের। এদিকে নিগমের এই বদরসিকতায় চরম ভোগান্তি শিকার হচ্ছেন সংশ্লিষ্ট এলাকার বিদ্যুৎ গ্রাহকরা। বিপাকে পড়তে হচ্ছে স্থানীয় হাসপাতালে থাকা রোগীদেরকেও। সংবাদ লেখা পর্যন্ত বিদ্যুৎ না থাকায় বন্ধের মুখে মোবাইল পরিষেবাও। এমত অবস্থায় ফটিকরায়ের মানুষ ঠিক কবে স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবা পাবেন তা জানেন না তারাও।
এই অবস্থায় চরম ক্ষোভ ধুমায়িত হচ্ছে গ্রাহকদের মধ্যে। যে কোনো সময় ক্ষোভ নিগম অফিসে আছড়ে পড়তে পারে বলে সূত্রের খবর। রাজ্যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা নিয়ে নিগম প্রধান যখন বড় বড় বাতেলা ছাড়ছেন, ঠিক তখনই হালের বিদ্যুৎ পরিষেবা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বাস্তব আসলেই ভিন্ন। ত্রিপুরায় বর্তমানে সব শুধুই প্রচারের ঠকানি নাদ। Bureau report, search India TNN.